তোমার কোথাও যেতে হবে না, তুমি এই বাড়িতেই থাকবা, আমি তোমারে বিয়ে করব।
তোমার সাহস হয় কেমনে আমার এই ধরনের প্রস্তাব দেওয়া? এই তুমি কি ভুলে গেছো আমি তোমার ভাবি হই, তুমি আমার দেবর। কিন্তু তুমি আমার দেবর হওয়া সত্ত্বেও না আমি তোমাকে কোনো দেবর হিসেবে মনে করি নাই। আমি সবসময় তোমার আমার নিজের ছোট ভাই মনে করছি, আর সেই তুমি কিনা আমার বিয়ের প্রস্তাব দিছো। তোমার কি মাথা টাথা সব নষ্ট হয়ে গেছে? পাগল হয়ে গেছো তুমি?
কি ব্যাপার, এখানে কি হয়েছে আলিফ? তুমি না মাত্র অফিস থেকে আসছো, এখানে এত চিল্লাচিল্লি করছো কেন?
চিল্লাচিল্লি কি এমনি এমনি করছে? তার তো গায়ে লাগছে, কারণ তার ভাবি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। মা, আপনি কিছু বোঝেন না? আপনার ছেলে যে দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা কি আপনি বোঝেন না? আমি তো ঠিক ভালোভাবেই বুঝতে পারি। আমি তো এই জন্যই বলি যে ভাবির প্রতি তার এত দরদ কিসের জন্য? যখন অফিস থেকে আসবে, ভাবি কোথায়, ভাবি খেয়েছে, বাচ্চা খেয়েছে, সব সময় দেখি ভাবি ভাবি ভাবি। কই তোমার মাথার মধ্যে তো একবারও আমি নাই। আমার কথা তো অফিস থেকে একবারও এসে বলো না যে অথৈ তুমি খেয়েছো কিনা। সব সময় ভাবি কি করছে, ভাবি ঠিক আছে কিনা, ভাবির কখন কি লাগে একটু খেয়াল রেখো। বাবা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। ভাবির জন্য তোমার এত দরদ কিসের জন্য সেটা কি মনে করেছো আমি বুঝি না? আমার এখন কি মনে হয় জানি না, আপনার ছেলের সাথে আর ভাবির সাথে একটা ইটিস পিটিস সম্পর্ক আছে।
এটা তুই কি করলি আলিফ? তুই আমার সামনে দাঁড়িয়ে তুই বোমার গায়ে হাত তুললি?
হ্যাঁ, হাত তুলছি, আমি তুলতে বাধ্য হইছি। ওর সাথে কি আমার আজকে থেকে সম্পর্ক, নাকি আমার বিয়ে ওর সাথে আজকে হইছে? এত বছর যাবত আমার সাথে সংসার করতেছে, ও আমার চরিত্র নিয়ে কিভাবে কথা বলে? ও জানে না আমার চরিত্র কেমন? হ্যাঁ, আমি বলছি, আমি ভাবির সম্পর্কে এত খোঁজ খবর রাখছি একটাই কারণে, কারণ ভাবির যেই মানুষটা থাকার কথা, ভাবির মাথার উপর যে বটগাছটা থাকার কথা, সেই গাছটা আর নাই, এই দুনিয়া থেকে চলে গেছে। আমার বড় ভাই যে কিনা মারা গেছে, সেই মানুষটা মারা গেল, আর অমনি এই মানুষটাকে তোমরা বাড়ি থেকে বের করে দিতেছো কেন? কি অন্যায় করছে? কোনো অন্যায় করছে? তোমাদের কোনো পাকা ধানে মই দিছে? এই জন্যই আমি বলছি ভাবি এবং আমার ভাতিজি এই বাড়িতেই থাকবে। এর জন্য যদি ভাবিকে আমার বিয়ে করতে হয়, আমি ভাবিকে বিয়ে করব।
চুপ, আর একটা কথা না। একটা চড় খাইছো, আর একটা চড় খাইতে চাও? আমি তো তোমার ভাবি, তোমার মায়ের মতো। এ বাড়িতে বিয়ে হয়ে আসার পর তোমাকে ছোটবেলা থেকে মানুষ করছি, সেই আমি তোমাকে বিয়ে করব?
দেখেছেন, দেখেছেন মা, আপনি দেখেছেন আমার কথার সাথে সবকিছু মিলে গেল। আমি তো এই জন্যই বলি আমার উপর থেকে ওর মন কেন উঠে গেছে, ও কেন আগের মতো আমাকে ভালোবাসে না। ভাবির সাথে ওর সাথে এমন একটা গভীর সম্পর্ক হয়ে গেছে যার কারণে ও আমাকে রেখে এখন ভাবিকে বিয়ে করতে চাচ্ছে। মা, আমি কিন্তু এসব মেনে নিতে পারবো না। আপনার ছেলেকে আপনি বোঝান এই মহিলাটাকে ও কেন বিয়ে করতে যাবে।
হ্যাঁ, বিয়ে করব। যদি তোমরা তোমাদের সিদ্ধান্তে অটল থাকো, তাহলে আমিও আমার সিদ্ধান্তে অটল থাকবো। আমি ভাবিকে বিয়ে করে হলেও এই বাড়িতে রাখবো।
কারণ আমার একটা ভাতিজি আছে, এই ভাতিজির একটা ভবিষ্যৎ আছে। আজ বাদে কাল যখন এই ভাতিজি বড় হবে তখন তাকে মানুষ কি বলবে? এই মেয়েটার পরিচয় কি? তখন এই বাচ্চা মেয়েটা কি উত্তর দিবে? আসলেই তো তার পরিচয়টা কি? তার বাবা মারা গেছে, তার মায়ের সাথে সে অন্য জায়গায় থাকে, তার বাবার বাড়িতে তার কোনো ঠাঁই হয় নাই। এই কথাগুলো বলবে? এইসব বললে এই পরিবারের কোনো সম্মান থাকবে? আমার বাপদাদার কোনো সম্মান থাকবে? আর তোমরা কিভাবে ভুলে গেলা? মা, তুমি কিভাবে ভুলে গেছো? এই বড় ভাই আমাদের বাড়ির জন্য কি না করছে। আমাদের বাপদাদার জায়গা জমি ছিল, বাড়িঘর কিন্তু ছিল না। এই যে এত বড় একটা আলিশান বাড়িতে থাকতেছো, এই বাড়িটা কে তৈরি করে দিছে? সেই বড় ভাই তৈরি করে দিছে। তার এত কিছু তোমরা কিভাবে ভুলে যেতে পারো? শোনো, অকৃতজ্ঞ তোমরা হইতে পারো, আমি হইতে পারবো না। আমি তোমাদের সামনে সাফ সাফ করে বলে দিতেছি, এই বাড়িতে ভাবি থাকবে মানে থাকবে। এর জন্য যদি আমার তাকে বিয়ে করতে হয়, আমি তাকে বিয়ে করতেও রাজি আছি।
তাই বলে তুমি আমার বিয়ে করতে চাইবা? মানলাম গ্রামের মানুষ আমার নামে বদনাম রটায়, কারণ তারা তো আমার আপনজন না, কিন্তু কিন্তু এই বাড়ির সবাই তো আমার আপন, তুমি তো আমার আপন ছিলা, সে তুমি শেষমেশ আমার পেছনে লাগলা। না, বুঝতে পারছি এই বাড়ি আর আমার নসিবে নাই, আমার এই বাড়ি থেকে চলেই যাইতে হইব। হীরা চল মা।
দাঁড়াও ভাবি, তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না। আমি তো বলছি তোমার যোগ্য সম্মান নিয়েই তুমি এই বাড়িতে থাকবা। এর জন্য যদি আমার তোমাকে বিয়ে করতে হয়, আমি তোমাকে বিয়েটাও করব। তুমি এইটা ভেবো না যে আমি তোমার সামনে স্বামীর অধিকার নিয়ে দাঁড়াবো, কখনো না। আমি শুধুমাত্র তোমাকে এই বাড়িতে রাখার জন্য বিয়েটা করতে চাইছি, কারণ আমার ভাতিজির একটা ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যৎ আমি নষ্ট হইতে দিতে পারি না। ও আমার পরিচয় বড় হবে, এই বাড়ির পরিচয় বড় হবে, ওর দাদার পরিচয় বড় হবে। তারপরে দেখি আমাকে কে আটকায়।
আলিফ, আমি তো এইভাবে কখনো ভেবে দেখিনি যে আমার নাতনিটার ভবিষ্যৎ কি হবে। ঠিক আছে বাবা, তুই যেটা চাচ্ছিস সেটাই হবে। বৌমা আজ থেকে এই বাড়িতে পুত্রবধূ না, আমার মেয়ে হয়ে থাকবে। আমার যদি একটা মেয়ে থাকতো, তার যদি হাজবেন্ড মারা যেত, তাকে কি আমি আমার বাড়িতে রাখতাম না? আমি ওকে আমার মেয়ে হিসাবে এই বাড়িতে রাখবো। বৌমা, তোমার কোনো আপত্তি নেই তো?
না মা, আমার আর কিসের আপত্তি, ওর যেটা ভালো মনে হয় ও সেটাই করুক। আর তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলে না জেনে না বুঝে তোমার চরিত্র নিয়ে অনেকগুলো কথা বলে ফেলেছি। তোমার যদি মনে হয় ভাবি এই বাড়িতে থাকবে, তাহলে ভাবি সারা জীবন এই বাড়িতে থাকবে, আমাদের আর এতে কোনো সমস্যাই হবে না।
চাচু, তুমি আমার চাচু, তুমি আমার আব্বু।